হয়তো ইলিশ মাছ যাচ্ছে, দেখো তো ইলিশ না খয়রা,
পাড়ায় ওগুলো হচ্ছে পাড়ার ইলিশ,
খয়রাগুলোকে নিয়ে যাবে আর দিয়ে বলবে ইলিশ আছে ইলিশ আছে করে করে নিয়ে যাবে।
এগুলো হচ্ছে পাড়ার ইলিশকে খয়রা বলে, না পাড়ার খয়রাকে ইলিশ বলে। যাই হোক,
গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি। বুবলু সোনা সকাল সকাল হাতে বিস্কুট নিয়ে বেরিয়ে পড়েছে। ঘরের মধ্যে যেন প্রচণ্ড ঠান্ডা, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডাটা নেই, একটু একটু হালকা হালকা রোদ দেখা দিয়েছে। আর মানে ওয়েদারটা অনেকটাই কেটে গেছে। আজকে আপনাদের একটা সুখবর দিই, সেটা হচ্ছে যে কয়েকদিন আগে আমরা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করেছিলাম, তো যেটা ক্যান্সেল করে দিয়েছিলাম ওয়েদারটা খারাপ হয়েছিল বলে। যেহেতু এখন ওয়েদারটা, হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি খাও, তুমি খাও, তুমি খাও বিকুট, হ্যাঁ। যেহেতু এখন ওয়েদারটা আবার ঠিকঠাক হয়ে গেছে, তো সেই জন্য আবার প্রোগ্রামটা আমরা মানে ফিক্স করে ফেলেছি। তো আজকে আমরা বেরোবো বেড়াতে। আচ্ছা ঠিক আছে, তুমি খাও, আমি খেয়েছি তো, আমি চা খেয়েছি, তুমি বিকুট খাও। হ্যাঁ বিকুট খাও। ও হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম সেই প্রোগ্রামটা আমাদের আবার হচ্ছে, বেড়াতে যাওয়ার যে প্রোগ্রামটা ছিল। যেহেতু ওয়েদার একদম ঠিকঠাক হয়ে গেছে, হালকা হালকা রোদও বেরিয়ে গেছে, ঠান্ডাটা অনেকটা কমে গেছে, তাই সেই প্রোগ্রামটা আমরা আবার ফিক্সড করেছি। তো আজকে ভোরেই আমরা বেরোবো, একদম ভোরবেলা বেরোবো। হ্যাঁ ভোর ভোর বেরোবো সবাই মিলে, আর দিদি, জামাইবাবু, ভাগনাবাবু সবাই মিলে আমরা যাব বেড়াতে। তো ভীষণ মজা হবে, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আর অনেক কিছু গুছানোর আছে, ব্যাগটা গুছানো হবে। এখন আমি যাচ্ছি রান্না বান্না করতে, কারণ রান্নাটাও তো করতে হবে। আজকে একসাথে দুটো রান্না হবে, তো আজকে রান্না বান্নাগুলো করে নিই, করে নিয়ে তারপরেতে ব্যাগটা গুছাবো, তারপর সমস্ত কিছু রেডি করব। তো পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আমরা যে জায়গাটা বেড়াতে যাচ্ছি সেটা এক্ষুনি আপনাদের বলছি না, ওটা একটুখানি সারপ্রাইজ দেখ, তবে খুব সুন্দর একটা জায়গায় আমরা বেড়াতে যাচ্ছি। আর আজকে তো মানে কি বলবো, প্রচুর কাজ, সারাদিন প্রচুর কাজ, সেই কোন সকাল থেকে উঠেছি কাজ আর শেষ করতে পারছি না। তো বুবলু সোনাই কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলো, ও একটুখানি বেলাতেই ওঠে, সেই ভোরবেলা একবার ওঠে, উঠে খাওয়া দাওয়া করে নিয়ে আবার ঘুমিয়ে পড়ে, দিয়ে একটু বেলায় ওঠে। কি বাবা, আচ্ছা তুমি খাও না, ও এখন নিজে যেটা খাবে সবার মুখে সেটা দেবে। তুমি খাও, আমি খেয়েছি তো। একটুখানি করে নিয়ে আমার ঠোঁটেতে ঠেকিয়ে দিচ্ছে। হ্যাঁ হয়েছে হয়েছে, খেয়েছি খেয়েছি। আমার দুষ্টুটা, ওই দুষ্টুটা। এইমাত্র রান্না বান্না করে ফিরলাম, আর এসে খাওয়া দাওয়া করে মানে কি বলবো, প্রচন্ড সেই শীত করছিল, মানে যেন সে কাঁপুনি টাইপের, এত হাওয়া দিচ্ছে ওখানে পুকুর পাড়ে, তো দুদিকে পুকুর আছে, প্রচুর হাওয়া দিচ্ছে। আর এখানটা বিকেল পর্যন্ত রোদ থাকে, ওই জন্য এখানটাই বসে থাকি।
মানে ওখানটা দেখো গরমকালে যেমন মানে দারুণ লাগে, শীতকালে সেরকম একটু হাওয়া দেয়।
ছাদেতেও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর গাছপালা আছে তো রোদ কম ওখানে।
আর ছাদেতেও প্রচন্ড রোদ, কিন্তু ছাদেতে গেলে কি হয় আরো বেশি রোদের তাপটা লাগে। এখানটা যেমন একটু হালকা হালকা একটু ছাওয়া ছাওয়া রোদ রোদ বেশ ভালো লাগে। বুবলুকে নিয়ে এখানটা বসে থাকি, আমিও বসি, মা বসে, পিসিমা বসে, সবাই এখানটা বসে বসে রোদ পোয়ায়। এই তো সারাদিন লেগেই আছে। এতক্ষণে মাছিগুলো, যে মাছিগুলো ঘুরছে, মাছিগুলোর পিছনে দৌড়াচ্ছিল, মাছি মারছে।
মাছি? হ্যাঁ,
বুবলুও ভয় দেখাতে শিখে গেছে মাছিগুলোকে। উল্টো প্যান্ট পরেছে, উল্টো।
ঠান্ডা চালাতে
এই মোজাগুলো পর, মোজা পর।
পিসি উল্টো প্যান্ট পরিয়েছ,
হ্যাঁ
উল্টো নয়, ডিজাইনটা সামনের দিকে হতো।
হ্যাঁ হ্যাঁ।
ওই আর কি, কোনো অসুবিধা নেই।
বলে ও ঠিক আছে।
এই গুবলু এদিকে আয়।
আর পিসিটা বসছে রোদেতে ভাত খেতে।
আয় রে, আমি তো এখানেই ভাত খাই।
দারুণ জায়গা।
এই মারবো, দুধ তুমি করবে না।
তুমি খেয়েছো, এদিকে এসো, এদিকে এসো।
যাও মা, যাও মা।
আর পিসিটা খাচ্ছে, আর হামলা করবে না, হামলা করবে না, এদিকে
ও বাবা, ওই যে দিচ্ছে।
ইরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য চুপ করে দাঁড়িয়ে পড়লি।
এসো। কে কে?
ছি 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 ছি।
আই দেখো পিসিটা খেতে বসলো। আপনি এটা না পিছিয়ে পিছিয়ে পড়ুন, পিছিয়ে পড়ুন।
দাও তো ধরো, ধরো ওকে ধরো, স্লিপ করবে।
ধরে না, পড়ে যাবে, উল্টে যাবে, ধরে না।
আপনি ওকে পিছন দিকে পিছিয়ে যান। চলো চেঞ্জ করে দিই, প্যান্ট চেঞ্জ করে দিই, চলো চলো।
হ্যাঁ চেঞ্জ করে দাও, ভিজে ফেলেছে। ওকে চেঞ্জ করে দাও, নাহলে ঠান্ডা লেগে যাবে।
এত বছর টুকটাক করে ফুল গাছ আমরা বসাই, মানে এত দিনে হচ্ছে আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। খুব সুন্দরভাবে যেমন চেয়েছিলাম সেরকম ভাবে ফুল হয়েছে।
বুবলু যাচ্ছে আর একটা করে ফুল ছিঁড়ছে।
হ্যাঁ রে ফুল
হ্যাঁ আর হাতে নিয়ে একটা ঘুরে বেড়াচ্ছে, ছিঁড়েছে গিয়ে,
চেঞ্জ করে দিয়েছো, ভালো। হ্যাঁ
কি খুশি।
সত্যি করে এরকম বাচ্চাদের এরকম খুশি দেখলে না নিজেরাও খুশি হয়ে যায়।
এরকম করে চুপি চুপি করে আসছে, দিয়ে একটা ফুলকে এরকম দিয়ে চাপড়ে দিচ্ছে আর ভেঙে যাচ্ছে,
বড় হয়ে গেছে তো। কি হলো, কি হলো?
এরকম এরকম হয়ে যাচ্ছিল। ওইদিকে চলো, এখানটা রোদে রোদে রোদে। ফুল কই বুবলু, ফুল দেখাও বাবা, ফুল কই?
ফুল কর, ফুল বুবলু ফুল কর।
হ্যাঁ গো ফুল রেখে দিয়েছে।
এইটা
ঠিক আছে, যা যা যা, এ বাবা যা মা গো
যা যা যা, গেল গেল, যা যা।
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
দিল। চাবড়িও না, না বাবা, না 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 সোনা, না আমার, না না সোনা, না না বাবা।
ঠাকুরের জন্য আরেকটা ফুলও রেডি করে দিল, আর কিছু না। হ্যাঁ বলো। হুম
অনেকগুলো ফুল আজকে তুমি ভেঙেছো, আমি সব তুলে রেখে দিয়েছি, আর নয়,
তুই ভেঙে দিবি, ভেঙে দিবি আর আমি ঠাকুরকে দেবো।
আর নয় বাবা।
তুমি ক্যামেরা ধরোনি, লাইটটা ওখানে আছে।
হুম।
এই আস্তে জাল দিয়ে রে, এসব পুড়ে গেল রে। জাল দিতে
তোর মায়ের রেগে যাওয়ার কি কারণ জানিস? আসল কারণ বল। আসল কারণ হচ্ছে আজকে সেই সকাল থেকে রান্না হচ্ছে, সন্ধ্যে পর্যন্ত চলছে। কেন? কেননা আমরা বেড়াতে যাব বলে। এই হচ্ছে আমাদের প্রিপারেশন। মানুষ ব্যাগ গুছোয়,
বেড়াতে গেলে তো তার শাস্তি এই যে আমাকে দিচ্ছে।
না রে, তোর বাবার উপর রাগ করিনি, কাজটা তো করতে হবে বল।
জানি, বাবা তো বারণ করছিল তোমাকে।
আর বারণ করলে কি হবে, কিন্তু মনে মনে ইচ্ছা আছে।
তোর বাবা বারণ করছিল, তারপরে
আবার তোর মায়েরও ইচ্ছা নেই, কিন্তু আমার মনে মনে ইচ্ছা আছে। এইভাবে সব হচ্ছে কাজকর্ম, বুঝলি তো।
না না, রান্না বান্না করতে আমার কোনো রকম কোনো বিরক্তি আসে না, তুমি আমাকে সারাদিন করতে পারো।
হ্যাঁ সেটা নয়, কিন্তু ব্যাগ গুছানোর টাইমটার জন্য।
ব্যাগটা গুছানো, ব্যাগ গুছানো কি নেবো, সবার একটা করে ড্রেস পরে যাবো আর একটা করে নেবো, আর কি, একটা করে তো ড্রেস, বুবলুরই একটা দুটো বেশি লাগবে যাবে, ও হয়ে যাবে 1 ঘন্টা লাগবে ব্যাগ গুছাতে।
হ্যাঁ,
বাবু আসতে জাল দাও, তোমার মেয়েকে জাল দিতে দিয়েছি বলি, দেখো একটা, ওই বাপরে, এটা তুই ধান সেদ্ধ জাল দিয়ে দিচ্ছিস রে, সব সবজি পুড়ে যাবে রে।
আর তোর কি অবস্থা ওটা? পাটা দেখো না, ওর পাটা দেখেছো? পায়ে মোজা পড়েছে আর বাকি ওপরটা খালি।
বাবু জাল দিও না, হালকা জাল দাও, হালকা জাল দাও, সব পুড়ে যাবে সবজি, ডাক্তার
আর জাল দিয়ে নে। বলো, এসো এসো, আলোয় আলোয় পুড়ে যাচ্ছে মুখটা, দেখতে পাচ্ছি না, এসো।
বাবু হালকা জাল দাও, এমনি লোহার কড়া বাবা।
এইখানে বসে দেখো শরীর গরম লাগবে, ভাল লাগবে।
হ্যাঁ, ভালো লাগছে তো।
হ্যাঁ, উনুনটাকে ঘিরে ধরে বসো, কাঠগুলোকে একটু সরিয়ে দাও না।
ছিল তো আমাদের রান্না হয়ে গেছে, এবার কল্যাণদের জন্য অপেক্ষা হচ্ছে।
কখন আসবে বল দেখিনি। হ্যাঁ, উনুনটা গরম আছে তাই একটু ভাল লাগছে এখানটা।
তোমার কি নেবো?
আমার তুমি কি নেবে? একটা সেট নাও না এক্সট্রা, একদিনের ব্যাপার তো।
ঠিক আছে।
কখন থেকে ঘুমাচ্ছে ববলু?
বুবলু, আমি যখন রান্না বান্না শুরু করেছি বিকেলে, তখন থেকে ঘুমাচ্ছে, এখন দাঁড়ানো উঠবে ঠিক 9টা 10টায় উঠবে, এখন রাত্রিরেতে 2টো পর্যন্ত জাগাবে, তারপর আমরা 3টেয় বেরোবো।
হ্যাঁ,
আজ আমার ঘুম হয়ে গেল।
জোর ঘুম দিচ্ছে ববলু।
একবার যদি 10টা পর্যন্ত ঘুমায়, আর ঘুম আসবে
সে তো বটে, তো খেলবে একটুখানি। আরে রোজগার যেমন রুটিন সেরকমই আর কি।
3টের সময় বেরোতে হবে, তো সেই জন্য একটুখানি ব্যাগটা গুছিয়ে নিই। সারাদিন তো রান্না রান্না করে কাটলো, সময় পাইনি। এবার ব্যাগটা গুছাবো, সব বের করে। বুবলুরও দু চারটা পোশাক বেশি করে নিতে হবে, বুবলুরই নেবো, আমাদের সবার একটা করে সেট নেবো।
অনেক বড় হবে মনে হয় বুবলু।
কার এটা? কার?
হ্যাঁ হ্যাঁ,
ববলুর? এ তো আমারও হয়ে যাবে রে।
পরে ফেল।
হ্যাঁ, তুই তো ওর মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে নিয়ে এসেছিস, অনেকদিন পড়বে।
ওই কবে সেই দার্জিলিং গেছিলাম, সে তখন কিনেছিলাম। হ্যাঁ, তখন সেটা এইটুকু ছিল তখন সরকারি।
হুম, আর এখন লোক হয়ে গেছে লোক, তোকে কোথায় বসাবো বল?
গাড়ির ছাদে। হয়নি, ওটা বাবা ক্যামেরা করছিল বলে
এই
হ্যাঁ বলুন বলুন।
ওই জন্য।
কটার সময় বেরোবে কালকে?
বেরোবো 3টের সময় বেরোবো। এই 2টো উঠে পড়বি, ঠিক আছে?
আচ্ছা।
উঠবই না।
উঠবি না তাহলে বাড়িতেই থেকে যাবি। হ্যাঁ
ও কিছু অসুবিধা নেই, স্কুল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ও ভালো মেয়ে, ও এমনি বলছিল আমি যাবো না।
বনিকে স্কুল যাবে তো কালকে?
ও বলিস নি?
নাও, ব্যাগ গুছানো হয়ে গেছে, যে দুটো ব্যাগ হয়ে গেছে না, এবার চলো বেরিয়ে পড়ি।
হয়ে গেছে। হ্যাঁ, এখন কোথায় যাবে? এখন কটা বাজে? 10টা বাজেনি।
আর শুয়ে কি হবে, চলো না খাওয়া দাওয়া করে সকাল সকাল বেরিয়ে পড়ি 11টার সময়। একটুখানি শুয়ে কি করবো,
তাই না বটে, 3টে টাইম।
শুধু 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 কষ্ট দেওয়া শরীরকে।
হ্যাঁ,
শুয়ে তো ঘুমও হবে না, আবার উঠে পড়তে হবে।
ও যেতে যেতে ঘুম হবে, আবার কি আছে।
3টায় বেরোলে তো 2টোর সময় উঠতে হবে, তাহলে কি হবে বলো?
হ্যাঁ, ওটা ফ্রেশ ফ্রেশ হয়ে যেতে হবে।
এমনিতেই তো শোবোই তো ধরো 2টোর সময়।
এখনো খাওয়া হয়নি।
বলছে আমাকে তো বুবলু জাগিয়ে রাখবে, 2টোর সময় শুতে হবে। এই যে ইলেকট্রিক কেটেলটা নিয়ে নিয়েছি জানো।
নিয়েছে?
হ্যাঁ, কেন বলো তো, এমনি ফ্ল্যাক্সে করে বুবলুর গরম জল নিয়ে যাবো, তার উপরে আবার যদি ধরো ফুরিয়ে যায় বাই চান্স, তখন আবার এতে করে গরম করে নেবো।
হুম হুম হুম।
আমরা যখন সেই মন্দারমণি বেড়াতে গিয়েছিলাম, দিয়ে আমরা যে রিসর্টটা ছিলাম না, সেখানেতে দেখেছিলাম, দেখে ভীষণ পছন্দ হয়েছিল।
রুমের মধ্যে ছিল তো এরকমই,
হ্যাঁ, আর বড় মতো সেইটাই আমরা কিনেছি। বর্ণিতার বাবাকে বললাম যে ও কিনে নিয়ে এসে দিল, বেশ বড়, অনেকটা জল গরম, মানে যদি কেউ স্নান টান করে এর মধ্যে জল গরম হয়ে যাবে।
1 লিটার পুরো মনে হয়। তোমার আজব আজব কথা।
হ্যাঁ গো, এক ভর্তি জল করে দিলে, এক ভর্তি জল গরম করে ঢেলে দিলে বালতিতে মিশিয়ে দিলেই হয়ে যাবে।
স্নান করেছে, এতে স্নান করবে, এক বালতি জলে ঢেলে দেবে। হ্যাঁ, এতে টকবক করে ফোটে, ডিম সেদ্ধ হয়ে যাবে,
কোথাও ঠান্ডার জায়গায় বেড়াতে নিয়ে গেলে দারুণ কাজের এটা, ডিম সেদ্ধ হবে, চা হবে, কফি হবে, সবই হবে।
ম্যাগি হবে।
হ্যাঁ, এই সত্যি করি ম্যাগি নিতে হবে দুটো, ঠিক বলেছো। বর্ণিতা তারপরে হচ্ছে কল্যাণ টল্যাণ বায়না করলে সবসময় কত কিনে কিনে খাবে, একটুখানি বানিয়ে দিলাম, খেয়ে নিলাম, মিটে গেল।
হুম
দিদিদের কটা ব্যাগ হলো দেখো, আমাদের তো দুটো, আর বুবলুর একটা খাবারের ব্যাগ, তিনটে হয়ে গেছে।
হুম, মুশকিল করেছে।
একটা দিনের জন্য যাচ্ছি ভাবো, এই জন্য শীতের মানে শীতকালে বেড়াতে গেলে রাজ্যের পোশাক, রাজ্যের মানে কি বাচ্চার জন্য বেশি করে নিয়েছি, আর আমাদের একটা একটা করে নিয়েছি।
আমাদের তো একটা করে সেট।
বুবলুরই শুধু দু চারটে সেট নিয়েছি।
দিদি, তোদের কটা ব্যাগ হলো?
আমাদের একটা ব্যাগ,
কৃষ্ণা তিনটে হয়েছে, বুবলুর দুটো, আমাদের একটা।
একটা আরেকটা আছে
আর একটা মুড়ি আলু সিদ্ধ, সব বাচ্চাগুলোর জন্য, কল্যাণের জন্য মুড়ি, বর্ণিতার মুড়ি
মুড়ি ফুড়ি। হ্যাঁ, ও কি না কাকিমা একটু নুন তেল দাও,
নুন তেল দাও, নুন তেল,
আর আলু সিদ্ধ।
একটু নুন টুন
হ্যাঁ
নুন তেল দাও।
দিয়ে দাও।
এই তো
খাওয়া দাওয়া হয়ে যাক সকাল সকাল।
খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে 10টা বেজে গেছে জানো, গুছাতে গোছাতে 10টা বেজে গেল।
হুম হুম।
কখন যাবে?
কখন যাবো বেড়াতে? 3টের সময়। তা হ্যাঁ, 3টে। খেয়ে দিয়ে শুয়ে পড়ে গেছে সকাল সকাল। ঠিক আছে, নে, তোর তো এখনই চোখে ঘুম রে।
এখনই বেরিয়ে পড়লে হয়,
হয় কি ও তাই বলছে।
আর শোবার পর দরকার নেই, খেয়ে দিয়ে বেরিয়ে পড়ো।
হুম হুম, 10টা এমনিতেই বেজে গেছে।
হ্যাঁ,
মা কয় দাও, খেতে দিয়ে দাও,
এই তো বাড়ছি সব, নিয়ে বসে পড়।
দিয়ে দাও। হ্যাঁ, বুবলু সোনার ডিনার হচ্ছে নাকি? হ্যাঁ,
সবাই খাচ্ছে দেখো, ও বসে পড়লো আমার কোলে এসে খাবে, দিচ্ছি খাচ্ছে, তাই খা। আলু ভাতে ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে।
ভালো করে আসন ফাসন নিয়ে বসে বললো জানো, দেখো না, মনে হবে যেন কত বড় আমাদের একটা মেয়ে, সব বোঝে সব জানে।
হ্যাঁ এই সাবাস। হুম হুম
হ্যাঁ, আসনে বসতে হবে সেটা জানে ভাত খাওয়ার সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও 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 দাও, অত দেরি করে বক বক করলে হবে না, আমার খিদে পেয়েছে এদিকে।
ওমা ওমা, দিচ্ছি তো, দিচ্ছি তো,
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলুন।
নাও তাড়াতাড়ি করে গুড নাইট করে দিতে হবে। কটা বাজে বাবা? 10:30।
হ্যাঁ ওই দেখিয়ে দিয়েছে, ওই দেখেই বোঝা যাচ্ছে কটা বাজে এখন।
সেই তাড়াতাড়ি চলে যাচ্ছে।
আমি তোমাকে কি বললাম যে বুবলু সোনা রাত্রির 1টা পর্যন্ত জেগেছিল জানো, একটু ঘুমিয়েছি, ব্যাস আবার 2:30টার সময় উঠলাম।
হুম,
আমাদের মানে চা করে নিয়ে যাচ্ছি, দুধ চা, ওখানে ফ্ল্যাক্সে ভরে নিয়েছি, এই যে ফ্ল্যাক্সে। আর এখন লচা করছি, এটা সবাই এখন খেয়ে যাওয়া হবে। একটু একটু গরম চা না খেয়ে গেলে ঠিক হবে না, ঠান্ডা ঠান্ডা ব্যাপার।
টাইট করে বেঁধেছো তো?
হ্যাঁ, টাইট করে, ঠিক আছে তো?
হ্যাঁ দেখি দেখি, এইগুলোকে একটুখানি ভালো করে ইয়ে করবে। ঠিক আছে।
এমন প্রোটেকশন নেবো,
ঠান্ডা ভয় খেয়ে যাবে।
ঠান্ডা ভয় খেয়ে যাবে।
যে গরম নরম।
আমরা কিছু ভয় খাবো না, একটু বলতে থাকো। হ্যাঁ।
হ্যাঁ,
অনেকদিন পর শীতলের সঙ্গে দেখা, সেই দেখা হয়েছে, ফোনে টোনে কথা হচ্ছে, কিন্তু সামনাসামনি দেখা হয় না।
এটা দেবো না টান করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম পারফেক্ট।
শীতল হচ্ছে আমার কি বলবো, খুব ভালো প্লেয়ার, ঠিক আছে?
হুম।
ঠিক করে যেন মানে সেই রেকর্ডটা ভাঙবে না, নষ্ট করলে হবে না। একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আমরা তো যাচ্ছি গাড়িতে, আরেকটা আমাদের সঙ্গে বাইক যাচ্ছে, সেটা হচ্ছে আমার শালার। ও শালা যাচ্ছে আমার রাইডিং জ্যাকেটটা পরে, আর সঙ্গে তো শীতল থাকছে। দেখলেন যে হচ্ছে আমার নাথুলা পাস যে আমরা গিয়েছিলাম 1800 কিলোমিটার আমার বাইকটা করে ওই মাস দুই তিনেক আগে, তো সেখানে যে সঙ্গী ছিল শীতল, তো শীতলও যাচ্ছে, ওরা দুজন যাচ্ছে বাইকে আর আমরা যাচ্ছি গাড়িতে। আমি আর শীতল যে গিয়েছিলাম, আমার শালারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেইভাবে সাহস হয়নি। তো আমরা যখন গিয়ে ফিরে এলাম তখন থেকে মানে খুব এক্সাইটেড, তো ব্যাপারটা নিয়ে অনেক কিছু নাড়াচাড়া করা বা ছোটো ছোটো রাইড করা করে সব কিছু করে আর কি ঠিকঠাকভাবে রেডি এখন। আগামী যে ব্লগগুলো আসছে সেগুলো একদম দারুণ ব্লগ। এখন বাজে হচ্ছে 3:30-এর কাছাকাছি, আমাদের 3টে বেরোনোর কথা ছিল, কিন্তু অলরেডি এই বাচ্চা ফাচ্চা সকলকে ওঠানো, রেডি হওয়া, এইসবগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। শীতলও ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে, তো ওখান থেকেও চলে এসছে। আমরা মোটামুটি রেডি, এবার জাস্ট আর কি বেরিয়ে পড়বো। তাও এখন দেখুন না, বাড়ির মেয়েরা একটু রেডি ফেডি হতে তো একটুখানি দেরি হয়।
সাবধানে সব যেও, মাঝে মাঝে ফোন করবে, নাহলে ভালো লাগবে না, খুব মন খারাপ করবে।
হ্যাঁ ববলু, হ্যাঁ
একে দেখুন না, মনে হচ্ছে যেন সব বোঝে সব জানে। আমরা উঠলাম আর দিয়ে আমি যখন চা করছিলাম এসে দেখছি ও উঠে পড়েছে। আসছে
হ্যাঁ হ্যাঁ, এসো, হ্যাঁ, ভালো ঠাকুর প্রণাম করো, ভালোভাবে যাবে।
ওই পিছনে কোথায় গেলেন?
তার করতে হবে না।
না,
দেখো সোজা ফার্স্ট স্টপেজ হচ্ছে ইয়ে হ্যাঁ।
বনলতা রিসর্ট। এখন প্রায় 4টে বাজে, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, এবার রওনা দেবো। আর এর নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
দুর্গা দুর্গা বলে আসতে দেবো।
ঠামাকে টাটা করে দাও, টাটা।